বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে এমন এক কপাল পোড়া সন্তানের কাহিনী তুলে ধরব যে এমন এক গুনাহ করেছিল যার কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছিল। তা জানলে হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না, যেটি দুনিয়ার সর্বোচ্চ শাস্তি। আল্লাহ তাআলা সেই কপাল পোড়া সন্তানকে সেই শাস্তিটি দিয়েছিল। সেই কপাল পোড়া সন্তান রমজানে রোজা রাখা অবস্থায় তার মায়ের সাথে যা করেছিল তা স্বয়ং আল্লাহ তাআলা সহ্য করতে পারেননি। শেষে গিয়ে সেই কপাল পোড়া ছেলেটির সাথে যা হয়েছিল তা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। যাদের মা এখনও বেঁচে আছে তারা আজকের এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন এবং রমজানের সকল রোজা রাখার নিয়ত করে থাকেন, তাহলে আমাদের আজকের ভিডিওতে একটা লাইক করে আমাদের ইসলামিক ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও এই রমজান মাসে প্রতিদিন দেখতে পারেন। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওর লাইক টার্গেট মাত্র 10,000। যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তাহলে আমাদের আজকের এই ভিডিওটি শুরু করব ইনশাআল্লাহ। বাগদাদ শহরে ফাতেমা নামের এক মহিলা বসবাস করত। তার জীবন পুরোপুরি বদলে যায় যখন স্বামীর আকস্মিক মৃত্যু হয়। সেই সুখের অন্ধকারে আল্লাহ তাআলা তাকে একটি আলো দেন, অর্থাৎ তার গর্ভে থাকা সন্তান জন্ম নেয়। যখন সন্তানের কোলাকল শোনা গেল, তখন তার মনে হলো যেন আল্লাহ তাআলা তার স্বামীর বদলে তাকে এই আশীর্বাদ দান করেছেন। ফাতেমার জীবন তখন শুধুমাত্র তার সন্তানকে ঘিরেই আবর্বিত হতে থাকে। সে তার ছেলেকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। তার দৃঢ় সংকল্প ছিল, যত কষ্টই আসুক না কেন সে তার ছেলেকে ইসলামিক শিক্ষায় বড় করবে। স্বামীর মৃত্যুর পর সে অন্য বাড়িতে কাজ করতে লাগলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করত আর অবশিষ্ট সময় ইবাদতে কাটাতো। কিন্তু সে কখনো তার ক্লান্তি ও কষ্ট সন্তানের সামনে প্রকাশ করত না। শুরুর দিকে সবকিছুই ভালো চলছিল। তার ছেলে মায়ের কথা শুনত, নামাজ পড়ত, কোরআন তেলাওয়াত করত, এমনকি রমজানের রোজাও রাখত। ফাতেমা গর্ববোধ করত তার সন্তান সঠিক পথে আছে এই কারণে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলাতে লাগলো। ছেলেটি খারাপ বন্ধুদের সঙ্গ পেতে শুরু করলো। ফাতেমা জানতো এই বন্ধুরাই তার ছেলেকে বিপদে নিয়ে যাবে। ধীরে ধীরে তার ভয় সত্যি হয়ে গেল। ছেলেটি রাতের পর রাত বাড়ির বাইরে কাটাতে শুরু করলো। যে ছেলেটি একসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সে এখন নামাজের ধারে কাছেও যায় না। রোজা রাখা ও ইবাদতের প্রতি তার আগ্রহ সম্পূর্ণ হারিয়ে গেল। মা যখনই বুঝতে চাইল, সে বলতো, "আম্মি, আপনি আপনার মতো থাকুন, আমাকে এসব বোঝাতে আসবেন না।" ফাতেমার হৃদয় ভেঙে গেল। সে বারবার আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমার সন্তানকে হেদায়েত দাও, আমি সবকিছু তো হারিয়ে ফেলেছি। রমজান মাস আসলো। ফাতেমা আশা করলো হয়তো এই পবিত্র মাস তার ছেলেকে বদলাবে। সে রোজা রাখলো এবং ছেলেকে সেহেরির জন্য ডাকলো। কিন্তু ছেলে স্পষ্ট বলল, "আম্মি, আমাকে ডাকবেন না, আমি এসব করতে চাই না। ফাতেমা ব্যথিত হলো, কিন্তু হাল ছাড়ল না। কিন্তু একদিন এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। ফাতেমা যখন একদিন তার দুঃখের কথা এক প্রতিবেশীর সাথে ভাগ করছিল, তখন প্রতিবেশী তাকে একটি পরামর্শ দিল। সেই প্রতিবেশী তার মাকে বলল, ফাতেমা, কেন না তুমি তোমার ছেলেকে বিয়ে দিয়ে দাও, হয়তো বউ আসলে সে দায়িত্বশীল হয়ে যাবে। ফাতেমার মনে হলো হয়তো এটাই তার আশা। সে ভাবল যদি তার ছেলে ঘর বাঁধে তাহলে হয়তো সে বদলে যাবে। তাই রমজানের শেষ হওয়ার পর সে একটি ভালো ও দিনদার মেয়ের খোঁজ শুরু করলো। অবশেষে সে পাশের গ্রামের এক পরিবারের সম্পর্কে জানলো, যাদের মেয়ে দেখতে যেমন সুন্দরী তেমনই নরম স্বভাবের ও ইসলামিক শিক্ষায় বেড়ে ওঠা। ফাতেমা মনে মনে বলল, এটাই হবে আমার পুত্রবধূ। সব কথা ঠিক হয়ে গেল। কিন্তু যখন সে ছেলের সাথে এই ব্যাপারে কথা বলল, তখন ছেলে স্পষ্ট বলে দিল, আমি আমাকে এসব ঝামেলায় ফেলাবেন না, আমার বিয়েতে কোনোই আগ্রহ নেই। কিন্তু ফাতেমার ধৈর্য ধরল এবং বোঝাতে লাগলো, বেটা, এই মেয়ে তোমার জীবনের সুখ আনবে, তোমার ঘর ঠিক হয়ে যাবে। অবশেষে মায়ের জিদের সামনে হার মেনে রাজি হলো এবং রমজানের পরে বিয়ে সম্পন্ন হলো। বিয়ের পর কয়েক মাস ফাতেমার মনে শান্তি নেমে এলো। নতুন বউ সব দায়িত্ব সুন্দরভাবে পালন করছিল। ফাতেমা এতদিন নিজের কাজের চাপে ক্লান্ত থাকতো, কিন্তু এবার সে একটু বিশ্রাম পেতে লাগলো। নতুন বউ তাকে খুব যত্ন করত, সব সময় তার সেবায় থাকতো। এদিকে ছেলের মধ্যে পরিবর্তন আসতে শুরু করলো। সে আগে রাতভর বাইরে থাকতো, কিন্তু এখন বেশিরভাগ সময় বাড়িতেই থাকে। বউ তাকে ভালোবাসা দিয়ে বদলানোর চেষ্টা করছিল। সে বলতো, আপনি যদি কাজ না করেন তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে? এই কথাগুলো ছেলের মনে দাগ কাটতে শুরু করলো। সে খারাপ সঙ্গ ত্যাগ করলো, এমনকি নেশাও কমিয়ে দিল। সে ছোটখাটো কাজ করে অর্থ উপার্জন করা শুরু করলো। কিন্তু এরপর ধীরে ধীরে তার স্ত্রী পুরোপুরি তার ওপর নিয়ন্ত্রণ পেতে লাগলো। সে ছেলেকে মায়ের কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করলো। ফাতেমা বুঝতে পারল তার ছেলে আগের মতো তার সাথে আর সময় কাটাতে চায় না। একদিন ফাতেমা তার বউকে বলল, মা, তোমার স্বামীকে বলো সে যেন মাঝে মাঝে আমার সাথে বসে, আমি তার সাথে একটু কথা বলতে চাই। কিন্তু এ কথা বউয়ের মনে খটকা লাগলো। সে বিষয়টি বিকৃতভাবে তার স্বামীকে বলল, যেন তোর মা তাদের দাম্পত্য জীবনে হস্তক্ষেপ করছে। এই কথা শুনে ছেলে প্রচণ্ড রেগে গেল। ফাতেমা যেই ছেলেকে নিজের রক্ত ঘাম ঝরিয়ে বড় করেছে, কিন্তু আজ সেই সন্তান তার প্রতি রাগে অন্ধ হয়ে গিয়েছে। সে মায়ের খাটটি উল্টো করে দিল, ফলে ফাতেমা মাটিতে পড়ে গেল। ছেলে চিৎকার করে বলল, আমার স্ত্রী সারাদিন কাজ করে আর তুমি বলছো সে আমাকে তোমার থেকে দূরে সরিয়ে দিয়েছে। তুমি তো আমার জীবন ধ্বংস করেছো, নেশার পথে ঠেলে দিয়েছিলে। এখন অন্তত আমার স্ত্রী আমাকে সঠিক পথে এনেছে, আমি আয় রোজগার করছি। ফাতেমা স্তব্ধ হয়ে গেল। তার নিজেরই গড়া সন্তান আজ তার প্রতি এমন কৃতজ্ঞ শুধু কথাই নয়, আজ প্রথমবার সে তার মায়ের গায়ে হাত তুলল। ফাতেমা ছেলের দিকে তাকালো, কিন্তু তার চোখে এক ফোঁটা অনুশোচনা ছিল না। পাশে দাঁড়িয়ে ছিল তার বউ, ঠোঁটে এক তীক্ষ্ণ হাসি নিয়ে। ফাতেমা বুঝতে পারল সে ধীরে ধীরে এই ঘর থেকে বের করে দেওয়ার ফাঁদ তৈরি করছে। ঠিক এইভাবেই এক বছর পার হয়ে গিয়ে আবার রমজান মাস শুরু হয়ে গিয়েছে। যে মা সবসময় ছেলের জন্য শান্তি ও আশার আলো নিয়ে আসতো, সে সারা জীবন একদিনও রোজা ছাড়েনি। এবারও সে রোজা রাখবে বলে ঠিক করেছিল, কিন্তু এবারে রমজান তার জীবনে আরো কঠিন পরীক্ষা শুরু করলো। সে এখন কথা বলতেও ভয় পেত, কোনো অভিযোগ করত না, কারণ সে জানতো এখন ছেলেও তার বিপক্ষে। একদিন সেহরির সময় ফাতেমা তার খাটে বসে অপেক্ষা করছিল। সে ভাবছিল হয়তো তার পুত্রবধূ তাকে ডাকবে। সে জানতো বয়সের ভারে সে নিজে উঠে সেহরি প্রস্তুত করতে পারবে না। কিন্তু সময় কেটে যাচ্ছিল, তাকে কেউ ডাকছিল না। সে অপেক্ষা করতে লাগলো। সময় পার হয়ে গেল, আজানের ধ্বনি ভেসে এলো, কিন্তু কেউ তাকে সেহরির জন্য ডাকেনি। তখন সে বুঝতে পারল আজ তাকে ইচ্ছাকৃতভাবে ভুলে রাখা হয়েছে। তার চোখে পানি চলে এলো। নিজের সন্তান ও বউ তাকে এইভাবে অবহেলা করছে, এটা সে কল্পনাও করতে পারেনি। ফাতেমা ক্ষুধার্ত অবস্থায় ওঠে, তবে আল্লাহর নাম নিয়ে। তার চোখে পানি ছিল, কিন্তু হৃদয় আল্লাহর প্রতি সত্যিকারের ইচ্ছা ছিল। সে নিজেকে সান্ত্বনা দিল, হয়তো এটি ছিল তার পরীক্ষা, আল্লাহ সবকিছু দেখছেন। পুরো দিন সে এবাদতে কাটালো। দুর্বলতার পরেও সে তার রোজা ভাঙল না। কিন্তু যখন ইফতারের সময় এলো, সে আবার অপেক্ষা করছিল যেন তার ছেলে বউ তাকে ডাকে। ঘর থেকে খাবারের সুগন্ধ আসছিল। ইফতারের সময় হতে না হতেই সে শুনল যে বউ এবং তার ছেলে একসাথে সুস্বাদু খাবার উপভোগ করছে, অথচ তাকে ডাকার জন্য কেউ এগিয়ে আসেনি। ফাতেমা বাধ্য হয়ে তার ছেলেকে ডাকলো, বেটা এদিকে একটু এসো। ছেলে ঘর থেকে বেরিয়ে এলো, তবে তার মুখে রাগ স্পষ্ট ছিল। সে কঠোরভাবে বলল, কি হয়েছে, কি দরকার বলো? ফাতেমা নরম গলায় বলল, বেটা আমি রোজা রেখেছিলাম, আমার জন্য কি কিছু খাবার আছে? ছেলে রেগে বলল, আমরা তোমার চাকর না, আমার বউ পুরোদিন কাজ করছে, তোমার জন্য রুটি বানিয়েছিল, তুমি যদি রুটি না খাও তাহলে আমাদের কি দোষ? আমি তোমাকে ডাকলাম, হয়তো তুমি শুনোনি। ফাতেমা নিজেকে সামলানোর চেষ্টা করলো এবং ঝগড়া এড়ানোর চেষ্টা করলো। ফাতেমা বলল, ঠিক আছে বাবা, আমি আর তোমাদের ডাকবো না। ছেলে আবার ঘরে চলে গেল। বউ বিছানার চাদর টেনে মিথ্যা ঘুমের ভান করতে লাগলো। ফাতেমা চুপচাপ উঠে রান্নাঘরে গেল। সেখানে একটি পোড়ানো রুটি এবং বাকি কিছু খাবার ছিল। সে সেগুলি নরম করে ইফতার করলো। সেই রাতে ফাতেমার চোখে নিদ্রা ছিল না। তার জীবনের প্রতিটি মুহূর্ত মনে পড়ছিল, কিভাবে সে একা একা ছেলেকে বড় করেছে, কিভাবে তার সমস্ত ইচ্ছা পূরণ করেছিল। আজকে সেই ছেলে তার প্রয়োজনীয়তাকে অবহেলা করছে। সে অনুভব করলো তার ছেলে পুরোপুরি বউয়ের নিয়ন্ত্রণে চলে গিয়েছে। পরের দিনও এমন কিছু ঘটনা ঘটল। গরমের দীর্ঘ রাতে ফাতেমা তার বিছানায় শুয়েছিল, প্রতীক্ষা করছিল যেন তার ছেলে বা তার ছেলের বউ তাকে সেহেরির জন্য ডাকে, কিন্তু কিছুই হয়নি।
কিছুক্ষণ পর সে খুব কষ্টে উঠে রান্নাঘরে গিয়েছিল। আশা করেছিল হয়তো তার বউ তার জন্য কিছু প্রস্তুত করেছে, কিন্তু যখন সে রান্নাঘরে গেল সেখানেও কিছু ছিল না। সব জায়গায় খালি পাত্র পড়েছিল, এক টুকরো রুটি বা পানি কিছুই নেই। তার হৃদয় ভেঙে গেল। ফাতেমার বাকি দিনগুলো তার ঘরেই কেটেছে অসুস্থ ও দুর্বলতায়। তার ছেলে কাজ শেষে যখন বাড়ি ফিরত তখন তার মায়ের কোনো খোঁজ খবরই নিত না। এভাবেই বেশ কয়েকদিন কেটে গেল। সন্ধ্যা পর্যন্ত কেউ দেখতেও আসেনি। যখন রোজা ভাঙলো তখন বাড়িতে বউ এবং ছেলে নিজেদের ইফতার করলো, কিন্তু ফাতেমার ঘরে এক ঢোক পানি নিয়েও কেউ গেল না। চতুর্থ দিন এলো। বউ ছেলেকে বলল, আম্মা 3 দিন ধরে ঘর থেকে বের হননি, একবার দেখো তো তার স্বাস্থ্য খারাপ হয়ে গেল নাকি। ছেলে এ কথা শুনে খুশি হলো যে তার স্ত্রী মায়ের খেয়াল রেখেছে। সে খুশি হয়ে মায়ের ঘরে গেল। আম্মি, উঠে পড়ে কিছু খেয়ে নাও, দেখো আমার বউ তোমাকে তোমার কাছে পাঠিয়েছে। কিন্তু যখন সে মাকে নাড়ানোর চেষ্টা করলো তখন ফাতেমার দেহে কোনো নড়াচড়া ছিল না, তার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। ছেলে চিৎকার করে বলে উঠল, আম্মি আম্মি, কিন্তু ঘরে শুধু নিস্তবতায় ছড়িয়ে পড়ল। সে আতঙ্কিত হয়ে তার স্ত্রীকে ডাকলো। দুজনের মুখে আতঙ্ক ছিল, কিন্তু বউয়ের মনে এক অদ্ভুত ও শান্তিও ছিল। সে মনে মনে ভাবলো, ভালোই হলো, এখন এই বুড়ি থেকে তো মুক্তি পেলাম। কিন্তু বউ মুখে মিথ্যে চিন্তার ভ্যান করে দাঁড়িয়ে কান্না করতে লাগলো এবং বলল, আম্মা, আপনি এত নীরবে আমাদের ছেড়ে চলে গেলেন। ছেলে সম্পূর্ণ ভেঙে পড়ল। সে বুঝতে পারল যে সে তার মায়ের সাথে কতটা অবহেলা এবং উদাসীনতা দেখিয়েছে। তার হৃদয় কেঁদে উঠল। সে তার পাপের বোঝা নিয়ে চাপা পড়ে গেল। মায়ের মৃত্যুর পরে বাড়িতে শোক ছেড়ে গেল। ছেলে যে কখনো তার মায়ের দিকে মনোযোগ দেয়নি, এখন তার স্মৃতিতে ডুবে থাকতে লাগলো। এখন তার কথা মনে মনে ভাবতে লাগলো। তার মনে হতে লাগলো সেই সব মুহূর্তে যখন তার মা ক্ষুধার্ত তৃষ্ণার্ত থাকতেন, যখন সে অসুস্থ হতো, তার মা রাতের ঘুম ত্যাগ করতেন। আর এখন সেই মা তার অবহেলার কারণেই এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় রাতে ঘুমানোর সময় তার শান্তি নেই। প্রতিবারই তার মায়ের মুখ তার চোখের সামনে ভেসে ওঠে। সে বিছানার পাশ ফিরতে থাকে এবং নিজেকে বলে, আমি আমার মায়ের সাথে কতটা খারাপ করেছি। আমি যদি তার যত্ন নিতাম তাহলে সে আজ হয়তো বেঁচে থাকতো। মায়ের মৃত্যুর কয়েকদিন পরে তার স্ত্রী একদিন বলল, দেখো তুমি খুবই অস্থির হয়ে আছো, কিন্তু এখন আমাদের সামনে এগিয়ে যেতে হবে। তোমার মা আল্লাহর কাছে চলে গিয়েছেন, তার বয়স হয়ে গিয়েছে, সে মৃত্যুবরণ করেছে। তার জন্য দোয়া করো এবং তোমার জীবনকে আরো ভালো করার চেষ্টা করো। এই কথা শুনে ছেলে কিছুটা সুস্থ বোধ করলো। সে মনে মনে ঠিক করলো সে যা করেছে তার প্রায়শ্চিত্ত করবে। সে আল্লাহর তওবা করলো, দিনরাত নামাজ পড়তে লাগলো এবং মায়ের মাগফিরাতের জন্য দোয়া করতে লাগলো। কিছুদিন এমনই কাটলো, কিন্তু জীবন তার সামনে আরেকটি পরীক্ষা নিয়ে এলো। এক সকালে সেহেরির সময় তার স্ত্রী তাকে জাগালো, দেখো সেহেরির সময় হয়ে গিয়েছে, সেহেরির জন্য আমি রুটি বানিয়েছি। কিন্তু সে যখন ওঠার চেষ্টা করছিল তখন তার পা হঠাৎ দুর্বল হয়ে গেল এবং সে মাটিতে পড়ে গেল। সে আতঙ্কিত হয়ে তার স্ত্রীকে বলল, আমার মনে হচ্ছে আমার পায়ে আর কোনো শক্তি নেই। তার স্ত্রী তৎক্ষণাৎ একজন হাকিমকে ডাকলেন। হাকিম পরীক্ষা করার পর একটি দুঃসংবাদ দিল। সে ডাক্তার বলল, খুব দুঃখের বিষয়, তার পায়ে আর কোনো প্রাণ নেই, অর্থাৎ তার পায়ে আর কোনো রেসপন্স নেই, সে আর কখনো হাঁটা চলা করতে পারবে না। এ কথা শুনে ছেলে যেন আকাশ থেকে পড়ল। তার জন্য এটি কিয়ামতের চেয়েও কম কিছু ছিল না। সে কাঁদতে কাঁদতে তার স্ত্রীকে বলল, এটাই আমার পাপের ফল। আমি আমার মায়ের হৃদয় ভেঙেছি, তাকে ক্ষুধা ও তৃষ্ণায় মরতে দিয়েছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। তার স্ত্রী তাকে সান্ত্বনা দিল, কিন্তু তার নিজের হৃদয়ে চিন্তার বিষয় অঙ্কিত হয়েছিল। পরের কয়েকদিন সে তার স্বামীর সেবা করল, কিন্তু ধীরে ধীরে তার অস্বস্তি বাড়তে লাগলো। একদিন সে স্পষ্ট ভাষায় বলল, দেখো আমি এখনো যুবতী, আমি অন্য কাউকে বিয়ে করতে পারি। তোমার সেবা করতে করতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি, আমাকে আমার ভবিষ্যৎ দেখতে হবে। আমি এমন অসুস্থতা অসহায় মানুষের সাথে জীবন কাটাতে পারবো না, আমাকে তালাক দাও। কথা শুনে সেই ছেলেটির উপর আরেকটি বিপদ নেমে এলো। সে উপায় না পেয়ে তার স্ত্রীকে তালাক দিয়ে দিল। এখন সে তার বাড়িতে একাই থেকে গেল। তার কাছে না মায়ের ছায়া ছিল, না স্ত্রীর সাহায্য। সে চারপায়ে একা শুয়ে থাকত এবং তার ভাগ্যকে অভিশাপ দিত। এখন তার জীবনে কেউ সেবা করার জন্য ছিল না, কেউ সাহায্য করার জন্য ছিল না। সে তার মাকে স্মরণ করত এবং আল্লাহর কাছে ক্ষমা চাইত। দিন রাত কাঁদতে কাঁদতে সে শুধু বলতো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি আমার মায়ের হৃদয় ভেঙেছি, আমার কারণে সে ক্ষুধা ও তৃষ্ণায় মারা গিয়েছে, আমি একজন খুনি। তার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। একদিন তার একজন আলিমের কথা শোনার সুযোগ হলো, যিনি বলেছিলেন, আল্লাহ তওবা গ্রহণকারীদের ক্ষমা করেন, কিন্তু যারা বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে তাদের জন্য দুনিয়া ও আখেরাতে উভয় জায়গায় শাস্তি রয়েছে। এই কথাগুলো আত্মাকে নাড়িয়ে দিল। সে বিছানা দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইতে লাগলো, কিন্তু এখন তার জীবনে না মা ফিরে আসতে পারতেন, না স্ত্রী। তার ভুলগুলো তাকে এমন জায়গায় নিয়ে গিয়েছিল সেখান থেকে ফিরে আসা সম্ভব ছিল না। অন্ধকার ঘরে সে একাই বসেছিল, তার চোখে ঘুমের কোনো চিহ্নও ছিল না। সে দুর্বল অসহায় শরীরকে ঠেস দিয়ে সে দেওয়ালে হেলান দিয়ে বসেছিল। ব্যথায় শুধু তার শরীর নয়, তার হৃদয়ও ছিল। তার অবস্থা এমন ছিল যে তাকে কেউ দেখতেও আসতো না, কেউ তার সেবা করতো না। চারিদিকে শুধু একাকিত্ব ছিল এবং একাকিত্ব ছাড়া তার মাঝে আর কিছুই ছিল না। মাঝে মাঝে সে একাকিত্বে চিৎকার করে কান্নাকাটি করত।
কিন্তু তার চিৎকার শোনার মতো কেউই ছিল না। ব্যথা এত গভীর ছিল যে সে কোনো আপনজনের উপস্থিতির ব্যাকুল হয়ে থাকত। এক সময় ছিল তখন তার সবকিছুই ছিল, একজন মা যে তার সেবায় নিজেকে সবকিছু উজাড় করে দিতেন। কিন্তু এখন সেই মা ছিলেন না এবং এই শোকের বোঝা তার দুর্বল আত্মার উপর চেপে বসেছিল। এক রাতে যখন তার কষ্টের সাথে লড়াই করছিল, তার চোখে ঘুম এলো। গভীর ঘুমে সে একটি স্বপ্ন দেখল। তখন সে তার মাকে দেখল। তার চেহারা ঠিক আগের মতোই ছিল, মমতাময় ভরা চোখ, সেই মহাব্বত, সেই আপন, সেই মায়ের কণ্ঠ শুনতে পেল যা তাকে সেই স্বপ্নে বলেছিল, বেটা, তুই যা করেছিস তার শাস্তি আল্লাহ তাআলা তোর ওপর দিয়েছে, কিন্তু আমি তোর মা। তোর রুহু তাড়িত মায়ের কথা তার হৃদয়ে আছড়ে পড়ছিল, যেমন সে মাকে অবহেলা ও নির্দয়ভাবে কষ্ট দিয়েছিল, আর তার মা স্বপ্নে তাকে সান্ত্বনা দিচ্ছিল। মা বললেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাতে অনেক সুন্দর একটি মহল করে দিয়েছেন। আমি এখানে আরামেই আছি, কিন্তু আমার রুহু শান্তি পাচ্ছেন না। আমি তোর এই অবস্থা দেখতে পারছি না। আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে তিনি তোর উপর রহম পাঠান, তোর রোগ দূর করেন এবং তোকে সুস্থতা দান করে দেন। মায়ের কথা শেষ হওয়ার সাথে সাথে তার চোখ খুলে গেল। সে কাঁদছিল, তার চোখের পানি তার গাল দিয়ে গড়িয়ে পড়ে যাচ্ছিল। সে নিজেকে বলছিল, এটাই সেই মা যাকে আমি অবহেলা করেছি, যে মাকে আমি কষ্ট দিয়েছিলাম, তাকে একটুও পানি দিতে পারিনি, তাকে ক্ষুধার্ত রেখেছিলাম, আর এখন সেই মা আল্লাহর কাছে আমার জন্য দোয়া করছে। মায়ের স্বপ্ন তার ভিতরে নতুন আশা জাগিয়ে তুলেছিল। এখন তার মধ্যে একজন নতুন অনুভূতি ছিল, যেন আল্লাহর রহমত তার দিকে আসছে। রমজান মাসের শেষ দশক ছিল 27তম রমজান। এই দিনগুলোতে পুরো বিশ্বে ইবাদতের পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। যখন প্রতি হৃদয়ের আল্লাহর কাছে পৌঁছানোর ইচ্ছা ছিল, সেদিন সে অনুভব করল যেন তার পায়ে কিছু সাড়া হচ্ছে। সে নীরবে চোখ বন্ধ করে আল্লাহর নাম নিয়ে ভাবল এবং সে অনুভব করল যেন তার দুর্বলতাগুলো আল্লাহর রহমত দ্বারা শক্তিতে পরিণত হচ্ছে। সে ধীরে ধীরে উঠল এবং প্রথমবারের মতো তার শরীরের কিছু শক্তি অনুভব করল। সে এক পা এগিয়ে গেল এবং বিশ্বাসই করতে পারল না সে হাঁটতে পারছে বলে। সেই মুহূর্ত তার হৃদয়ে আনন্দ ভরে গেল, যেন তার পুরো পৃথিবীটাই বুকে লেগে গিয়েছে। সে আল্লাহর সামনে সিজদায় পড়ে গেল, মাথা নত করে আল্লাহর শুকরিয়া আদায় করলো, কারণ তার দোয়া কবুল হয়ে গিয়েছে। তার জীবন নতুন করে শুরু হলো এবং এই রোগ তাকে সঠিক ও ভুল চিনতে সাহায্য করলো। কিন্তু তার দুঃখ ছিল তার মা আর ফিরে আসবে না। প্রিয় বন্ধুরা, মা শুধুমাত্র একটি শব্দ নয়, এটি পৃথিবীর সবচেয়ে পবিত্র ও শ্রেষ্ঠ সম্পর্ক। মা সেই মানুষ যে তার সন্তানের জন্য সব সময় ভালো চিন্তা করে। পৃথিবীতে প্রতিটি মানুষ থেকে ভুল হতে পারে, কিন্তু মা কখনোই তার সন্তানের বিরুদ্ধে কিছু ভাবতেই পারে না যা তার সন্তানের জন্য অকল্যাণ হয়। ভালোবাসা কি, মার কষ্ট কি, এটা সেই সব শিশুদের কাছ থেকে শুনুন যাদের মা দুনিয়া থেকে চলে গিয়েছে।
যখন শিশুর সামান্য ক্ষত হয়, তখন সবচেয়ে প্রথম মার হৃদয় কষ্ট পায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা বড় হয়ে মাকে কষ্ট দিই। কখনো কি আমরা ভেবেছি, যখন আমরা ছোট ছিলাম মা আমাদের জন্য কি কি করেছেন? মা তার খাবার আগে আমাদের খাওয়ার ব্যবস্থা করে দিতেন, আর তারপর নিজে খাবার খেতেন। আর কেউ কি এটা করতে পারে না? তারপরেও বড় হয়ে আমরা তাদেরকে অবহেলা করি, কখনো কখনো তাদের একা ছেড়ে দিই। মা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তখন তিনি শুধুমাত্র তার সন্তানের জন্য প্রার্থনা করেন, নিজের জন্য কিছুই চান না। মায়ের অধিকার আদায় করা অসম্ভব। তিনি মৃত্যুর পরেও তার সন্তানের জন্য দোয়া করে চলে যান। কিন্তু যখন মা বৃদ্ধ হয়ে যান, তখন আমরা কেন তাকে একা ছেড়ে দিই? এটি চিন্তা করার বিষয়। আল্লাহ তাআলা আমাদের মা বাবার সেবা করার তৌফিক দান করুন এবং যাদের মা বাবা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসের উচ্চ মর্যাদা দান করেন। আমিন সুম্মা আমিন। আর দুনিয়াতে যাদের বাবা মা এখনো বেঁচে আছে, আল্লাহ যেন তাদেরকে সেবা করার তৌফিক দান করেন এবং প্রতিটা বাবা মা যেন তাদের সন্তানদেরকে নেক দোয়া করার তৌফিক দান করেন। কমেন্টে সবাই লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে হবে। আর এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চাইলে আমাদের ইসলামিক গল্প ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, যাতে করে এই রমজান মাসের নতুন নতুন ইসলামিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ আমাদেরকে এবং আপনাদেরকে মা বাবার সেবা করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।